সৌভাগ্য নিয়ে দেবগুরুর উদয়, পাঁচ রাশিতে জয় নিশ্চিত, বৃহস্পতি তুঙ্গে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সুখ, সমৃদ্ধি, সম্পদ এবং সাফল্যের জন্য দায়ী গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। বৃহস্পতি সৌভাগ্য, সুখ, জ্ঞান এবং খ্যাতি দেয়। এখন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অস্ত অবস্থায় ছিলেন। আজ তিন জুন বৃষ রাশিতে গুরু উদয় হয়। বৃহস্পতির উদয় কিছু রাশির জন্য সৌভাগ্য বয়ে আনবে। এই মানুষদের ভাগ্য উজ্জ্বল হবে। তারা উচ্চ পদ, সম্মান, জনপ্রিয়তা ও সম্পদ পাবে। এছাড়াও তাদের জীবনে প্রেমের পরিস্থিতি শক্তিশালী হবে। জানুন কোন কোন রাশির জন্য বৃহস্পতির উদয় আগামী এক বছর ভাগ্যবান হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। এই জাতকদের ভাগ্য উজ্জ্বল হবে। নতুন চাকরি পেতে পারেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ হতে পারে। আর্থিক লাভ হবে। জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সমস্যা থেকে মুক্তি পাবেন। জ্ঞান বাড়বে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। বৃহস্পতি শুধুমাত্র রাশিতে উঠছে। বৃহস্পতি আগামী এক বছর এই রাশিতে থাকবে এবং প্রচুর সুবিধা দেবে। দাম্পত্য জীবনের সমস্যা শেষ হবে এবং সেহনাই খেলা শুরু করবে। আর্থিক লাভ হবে। পদ, অর্থ ও সমৃদ্ধি পাবেন। আপনি একটি পদোন্নতি পাবেন যার জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করছিলেন। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। বৃহস্পতির উদয় রাশিদের জন্য লাভবান হবে। কেউ কেউ বিশেষ সুবিধা পেতে পারেন। পদমর্যাদা ও মর্যাদা পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। সমাজে জনপ্রিয়তা বাড়বে। প্রেম জীবন ভালো যাবে। কর্মজীবনে অগ্রগতি হবে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। বৃহস্পতির উদয় কুম্ভ রাশিদেরও অনেক বিষয় উপকার করবে। আর্থিক অবস্থার উন্নতি হবে। বিশেষ করে ব্যবসায়ীরা প্রচুর মুনাফা পাবেন। কর্মজীবনে পরিবর্তন আসতে পারে। বিয়ের সম্ভাবনা আছে। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় সফরে যেতে পারেন। ভাগ্যের পাশে থাকবেন। সব কাজ হয়ে যাবে। প্রচেষ্টা উপকারী ফল দেবে। সম্পদ বৃদ্ধি পাবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। জীবনে সুখ থাকবে। দাম্পত্য সুখ পাবেন। আপনি কিছু ভালো খবর পেতে পারেন যার জন্য আপনি দীর্ঘকাল অপেক্ষা করছিলেন।